আসসালামু আলাইকুম সবাইকে, তোমাতে হারিয়ে যায় গল্পের চার নাম্বার পার্ট। তো বেশি কথা না বলে চলুন গল্প শুরু করা যাক। নতুন বউ এত বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকে, আগে কোথাও দেখেছেন কি আপা? সোফায় বসে থাকা মিসেস ইয়াসমিন মুচকে হাসলেন নিজের ভাইয়ের বউয়ের কথাই। অদর জুড়ে হাসি রেখা টেনেই উত্তর দিলেন, বউ না তো, চৈতি তো আমার মেয়ে, আর বাড়িতে মেয়ে একটু বেলা পর্যন্ত ঘুমিয়ে থাকতেই পারে, এতে অপরাধের কিছু নেই। আরেকটা কথা হয়তো ভুলে গেছ, নতুন জায়গায় নতুন পরিবেশে নতুন সব মানুষের ভিড়ে মেয়েটার অস্বস্তি হতেই পারে। হয়তো বিছানা বদলানোর জন্য রাতে মেয়েটার ঠিকমতো ঘুম হয়নি, তাই একটু বেলা হয়ে গেছে ঘুম ভাঙতে। হুট করে তো আর সবকিছু মানিয়ে নেওয়া যায় না, মানিয়ে নিতে হলেও যথেষ্ট সময়ের প্রয়োজন। মিসেস ইয়াসমিনের কথা শুনে মুখটা ঝামটা দিয়ে সেই স্থান ত্যাগ করতে করতে প্রহনের বড় মামি বলে উঠলেন, বেশি মাথা তুলিয়েন না, পরে দেখবেন মাথায় উঠে নাচবে। মিসেস ইয়াসমিন চৌধুরী বললেন, সে দেখা যাবে, আমাদের পারিবারিক বিষয়ে নাক না গলানোই উত্তম তোমার জন্য, বুঝতেই তো পারছো আমি ছেড়ে কথা বলবো না। অপমানিত হয়ে রাগে গটগট করে চলে গেল প্রহনের মামি। মিসেস ইয়াসমিন বড় করে একটা দীর্ঘশ্বাস ফেললেন। এই দীর্ঘশ্বাস কোনো আফসোস বা কষ্টের নয়, বরং একটা তৃপ্তির, জোর খাটিয়ে চৈতিকে নিজের মেয়ে বলতে পারার তৃপ্তি। আর এদিকে রাতে সোফার এক পাশে শুয়ে থাকার ফলে ঘাড় বেঁকা হয়ে গেছে প্রহনের, ঘুম হয়নি ঠিকমতো। ছয় ফুট লম্বা স্বাস্থ্যবান একজন আর্মির ক্যাপ্টেনের কাম্য নয় সোফায় ঘুমানো, তবুও ঘুমিয়েছিল সে। বাচ্চা মেয়েটা যদি ভয় পেয়ে যায় পাশে ঘুমাতে দেখে, এমনিতেই কেমন চুপসে যায় প্রহনের সামনে। চৈতি যখন ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে বেরিয়ে এসেছিল, প্রহন তখন আঁখি জোড়া বন্ধ করে বিছানার উপর হয়ে শুয়েছিল। প্রহন ঘুমিয়ে পড়েছে ভেবে চৈতি ধীর পায়ে রুম থেকে বেরিয়ে যাওয়ার সময় প্রহনের রাশভারী কণ্ঠস্বর শুনে ঘুরে দাঁড়ায়। প্রহন বলে, পিচ্চি একটা কাজ করতে পারবে? চৈতি বলল, জি বলুন। প্রহন বলল, আগে নাস্তা করে আসো যাও, তারপর বলবো, বুঝেছো পিচ্চি? চৈতি ছোট্ট করে জবাব দিল, হুম। সিঁড়ি বেয়ে চৈতিকে নামতে দেখে মুচকি হেসে বসে থেকে উঠে এগিয়ে গেলেন মিসেস ইয়াসমিন। ওনাকে দেখেই হাসলো চৈতি। মিসেস ইয়াসমিন চৈতির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, কিরে মা, ঘুম হয়েছে? চৈতি বলল, সারা রাত জেগেছিলাম, সকালের দিকে ঘুম এসেছিল, তাই এত দেরি হয়ে গেছে উঠতে। ইয়াসমিন চৌধুরী বললেন, কোনো সমস্যা নেই, তোর জন্য অপেক্ষা করতে বসেছিলাম, একসাথে নাস্তা করবো বলে। মিসেস ইয়াসমিন চৌধুরী চৈতির হাত ধরে টেনে নিয়ে ডাইনিং টেবিলে চেয়ারে বসিয়ে দিলেন। চৈতির পাশের চেয়ারটা টেনে নিজেও তার পাশে বসলেন। চৈতিকে স্বাভাবিক করার চেষ্টা করছেন তিনি, নিজ হাতে খাইয়ে দিতেও ভাবছেন না। মেয়ের অভাব যে পূরণ হয়েছে, এই মেয়েকে কি আর অনাদরে রাখা যায়? নাস্তা করা শেষে চৈতিকে নিয়ে সোফায় বসলেন মিসেস ইয়াসমিন। এমন সময় প্রহনের ডাক পড়ল, তারপর বলল, পিচ্চি তোমার কি এখনো নাস্তা করা শেষ হয়নি? একটু জলদি আসো তো। মিসেস ইয়াসমিন মনে মনে খুব করে হাসলেন। চৈতির সামনে মুখ ফুটে হাসতে পারছেন না, মেয়েটা লজ্জা পাবে দেখে। তবে মনে মনে খুশি হলেন এই ভেবে যে ছেলেটা সবকিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছে। চৈতি অভিযোগ করলো মিসেস ইয়াসমিনের কাছে, আচ্ছা আমাকে কি পিচ্চি বাবুদের মতো দেখতে? মিসেস ইয়াসমিন চৌধুরী মুচকি হেসে বললেন, একদমই না, রূপকথার গল্পের রাজার যে রাজকন্যা আছে ঠিক তার মতন দেখতে আমার সোনামাকে। কথাটা বলেই চৈতির কপালে চুমু খেলেন মিসেস ইয়াসমিন। তারপর বললেন, রুমে যা, প্রহর ডেকেছে। চৈতি ছোট ছোট চোখ করে বলল, প্রহনকে? চৈতির এমন প্রশ্ন শুনে মিসেস ইয়াসমিন হাসবে নাকি কাঁদবে বুঝতে পারছে না। পরক্ষণেই মনে হলো এমন প্রশ্নটা করা অস্বাভাবিক নয়, বিয়ের আগে তো মেয়েটা প্রহনকে দেখেইনি, তাহলে নাম না জানাটা অস্বাভাবিকের ক্ষেত্রে পড়ে না। মিসেস ইয়াসমিন মুচকি হেসে চৈতির মাথায় হাত বুলিয়ে দিয়ে বললেন, আমার ছেলের নাম প্রহন চৌধুরী, সম্পর্কে যে তোমার স্বামী হয়, আর এখন থেকে মানুষজন তোমাকে মিসেস প্রহন চৌধুরী বলে ডাকবে, বুঝলি মেয়ে? এখন যা, উপরে রুমে যা, দেখে আয় কেন ডাকছে। চৈতি চুপ করে বসা থেকে উঠে সিঁড়ি বেয়ে উপরে উঠতে উঠতে আনমনে কয়েকবার আওড়াতে লাগলো, মিসেস প্রহন চৌধুরী নামটা তার বুকের বাপাশে স্পন্দন বাড়িয়ে দিয়েছে কয়েক গুণ। রুমের দরজার দিকে তাকিয়ে আছে প্রহন, পিচ্চি বউয়ের অপেক্ষা করছে। এক পা দুপা করে এগিয়ে এলো চৈতি। তাকে দেখেই প্রহন জিজ্ঞেস করলো, এই পিচ্চি, এক ঘন্টা লাগে নাস্তা করতে? চৈতি আনমনেই উত্তর দিল, মিসেস প্রহন চৌধুরী। চৈতির কথাটা কানে আসতেই চোখ কুটোর থেকে বেরিয়ে আসার উপক্রম প্রহনের। শোয়া থেকে উঠে বসে বলল, কি পিচ্চি, এটা তুমি কি বললা? হুঁশ ফিরল চৈতির। দাঁত দিয়ে জিহ্বা কামড়ে ধরে মনে মনে বলল, ইস, কি বলে ফেললাম আমি এটা। প্রহন হাসতে হাসতে বিছানায় গড়াগড়ি খাচ্ছে। চৈতি গাল ফুলিয়ে চোখ বড় বড় করে তাকিয়ে আছে প্রহনের দিকে। হাবভাব এমন যে প্রহন যদি আরো কিছুক্ষণ একইভাবে হাসতে থাকে তাহলে সে কান্না করে দিবে। হাসি থামিয়ে বিছানা থেকে নেমে চৈতির কাছাকাছি এসে দাঁড়ায় প্রহন। চৈতির নাক টেনে দিয়ে বলে, পিচ্চি, এইসব কথা কে বলেছে তোমাকে? চৈতি মাথা নিচু করে উত্তর দিল, ভালো মা। প্রহন বলল, আম্মু বলেছে এই কথা? বাহ, খুব দ্রুত সব শিখিয়ে দিচ্ছে দেখছি। প্রহন আবারও আগের ন্যায় বিছানায় গিয়ে শুয়ে পড়ল। তারপর চৈতির উদ্দেশ্যে বলল, ড্রেসিং টেবিলের প্রথম ড্রয়ারে একটা মলম রাখা আছে, ওটা নিয়ে আসো তো পিচ্চি। বাদ্য মেয়ের মতো প্রহনের কথা অনুযায়ী মলম নিয়ে প্রহনের দিকে এগিয়ে গেল চৈতি। প্রহন বলল, ঘাড়ে মালিশ করে দাও, ব্যথা করছে খুব। চৈতি সংকোচ বোধ করলো। আঙুলের ডগায় মলম নিতে গেলেই থরথর করে কেঁপে ওঠে হাতখানি। বেশ কিছুক্ষণ পরও চৈতির কোনো সাড়া শব্দ না পেয়ে চোখ মেলে তাকায় প্রহন। চৈতির হাতের দিকে তাকিয়ে গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলল। তারপর বলল, মেয়েটা আসলে অনেক ছোট, যতই মানিয়ে নেওয়ার চেষ্টা করছি ততই ব্যর্থ হচ্ছে। চৈতির হাত থেকে মলমটা নিজের হাতে নিতে গেলে দেয় না চৈতি। মেয়েলি কণ্ঠে নরম সুরে প্রহনের উদ্দেশ্যে বলে, আমি মালিশ করে দিচ্ছি, আপনি শুয়ে পড়ুন। ঘরোয়াভাবে বৌভাতের আয়োজন করা হয়েছে প্রহনদের বাড়িতে। বিয়েতে উপস্থিত থাকা আত্মীয় স্বজন আর চৈতিদের বাড়ির লোকজন নিয়ে বৌভাতের পর্ব চুকাতে চান রেদওয়ান চৌধুরী। কম হলেও চল্লিশ জন মানুষের খাবার রান্না করতে হবে। ছাদের এক কোনায় রান্নার আয়োজন করা হয়েছে। বাবুর্চিদের কাজে তদারকি করছেন রেদওয়ান চৌধুরী এবং প্রহনের মামারা। কাজিনরা সবাই গেস্ট রুমে আড্ডায় মেতে উঠেছে। তাদের হাসির শব্দে মেতে আছে চৌধুরী বাড়ি। সেই কখন থেকে প্রহনের ঘাড়ে মালিশ করে যাচ্ছে চৈতি। প্রহন চোখ বন্ধ করে শুয়ে আছে। প্রহন বলছে, পিচ্চি, মালিশ করছো না কি হাত বুলিয়ে দিচ্ছ বুঝতে পারছি না। চৈতি বলল, এর চেয়ে জোরে মালিশ করতে আমি পারি না। শোয়া থেকে উঠে বসলো প্রহন। চৈতির মুখের দিকে তাকিয়ে বলল, অনেক ধন্যবাদ বাচ্চা, আর প্রয়োজন নেই। দরজায় টুকা পড়ল। প্রহন দরজার দিকে তাকিয়ে দেখলো মিসেস ইয়াসমিন হাতে শাড়ি গয়না নিয়ে দাঁড়িয়ে আছেন। প্রহন বলল, আসো আম্মু। মিসেস ইয়াসমিন মুচকি হেসে ভেতরে প্রবেশ করে বিছানার উপর হাতের জিনিসগুলো রাখলেন। তারপর প্রহনের উদ্দেশ্যে বললেন, এখন রুম থেকে যাও, আমি আমার মেয়েকে বউ ভাতের জন্য সাজিয়ে দিব। প্রহন বলল, বাহ, তোমার মেয়ে হয়ে গেল। ইয়াসমিন চৌধুরী বললেন, হুম, ও তো আমারও মেয়ে, এখন যাও তুমি। বিছানা থেকে নেমে রুম থেকে বেরিয়ে গেল প্রহন। মিসেস ইয়াসমিন রুমের দরজা বন্ধ করে চৈতির দিকে এগিয়ে গেলেন। চৈতির হাতের মুঠোয় মলম দেখে জিজ্ঞেস করলেন, হাতে মলম কেন, কি হয়েছে? চৈতি বলল, উনার ঘাড়ে ব্যথা করছিল তাই মালিশ করে দিয়েছি। চৈতির কথা শুনে মুচকে আসলেন মিসেস ইয়াসমিন। চৈতির মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বললেন, স্বামী সোহাগী হয়ে থাকিস, এখন যা তো ব্লাউজ পেটিকোটটা পরে আয়, আমি সুন্দর করে শাড়ি পরিয়ে সাজিয়ে দেব। মিসেস ইয়াসমিনের কথা বুঝতে না পেরে চৈতি কৌতূহলী হয়ে জিজ্ঞেস করে বসলো, সাজতে হবে কেন? আমার শাড়ি পরতে তো ভালো লাগে না, সামলাতে পারি না। ইয়াসমিন চৌধুরী বললেন, আজ যে তোর বউ ভাত মা, আর বউ ভাতের অনুষ্ঠানে সুন্দর করে শাড়ি পরে সাজুগুজু করতে হয়, আজকের পর থেকে তোর ইচ্ছা না করলে আর কখনো শাড়ি পরতে আমি বলবো না। চৈতি অবাক হয়ে চেয়ে আছে মিসেস ইয়াসমিনের দিকে। তার মাও তাকে এভাবে বুঝতে পারেন না তার জানা মতে। আবার পরক্ষণেই মনে হয় হয়তো বুঝতে পারে, শুধু প্রকাশ করে না।
আর এদিকে মিসেস ইয়াসমিন খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিলেন চৈতিকে, চুল আঁচড়ে খোপা করে দিলেন, চোখ গাঢ় করে কাজল টেনে দিলেন, ফর্সা হাতে শোভা পেল চকচকে কয়েকখানা স্বর্ণের চুড়ি, গলায় হার, কানে দুল, অধর জুড়ে গোলাপি লিপস্টিক। সাজানো শেষে চৈতির দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রইলেন মিসেস ইয়াসমিন। হঠাৎ কি মনে করে চৈতির ডান হাতের কনিষ্ঠা আঙ্গুলে আলতো করে কামড় দিয়ে বললেন, কারো নজর না লাগুক। আর প্রহন বলল, তোমাদের সাজগোজ কি শেষ হয়নি আম্মু? আমি কি আজ গোসল করবো না নাকি? মিসেস ইয়াসমিন দরজা খুলে দিলেন, তারপর বললেন, আমারও কাজ শেষ, তুই আসলিও সঠিক সময়ে, আয় ভেতরে আয়, আমি যাই, এখন অনেক কাজ বাকি আছে। প্রহনকে পাশ কাটিয়ে চলে গেলেন মিসেস ইয়াসমিন। এই সাজগোজ নিয়ে প্রহনের সামনে যেতে কেমন লজ্জা লজ্জা লাগছে চৈতির। প্রহনের কণ্ঠস্বর শুনে সে ব্যালকনিতে গিয়ে নিজেকে আড়াল করে রাখার চেষ্টায় মরিয়া হয়ে ওঠে। রুমের ভেতরে সে চৈতিকে দেখতে না পেয়ে প্রহন বারবার ডাক দেয়, পিচ্চি কোথায় তুমি? প্রহনের ডাক চৈতির কানে পৌঁছালেও জবাব দেয় না সে। বুকের ভেতর কেমন ড্রিম ড্রিম করছে। অবাক হলো প্রহন, রুমের ভেতর থেকে আবার কোথায় গায়েব হয়ে গেল, কি আশ্চর্য। পরক্ষণে মনে হলো হয়তো ওয়াশরুমে গেছে। প্রহন ব্যালকনির উদ্দেশ্যে পা বাড়ালো। তোয়ালে রাখা আছে ওখানে, ওটা আনার জন্যই মূলত ব্যালকনিতে যেতে হবে তাকে। ব্যালকনিতে আসতে আখি জোড়া আটকে গেল নীল শাড়ি পরা নবনী কিশোরীকে দেখে। মুখ থেকে অস্ফুট স্বরে বেরিয়ে এলো, মাশাআল্লাহ। চৈতির লাজুকতা আরো কয়েক দফা বেড়ে গেল, যার জন্য নিজেকে লুকিয়ে রাখার চেষ্টা করছিল, শেষ পর্যন্ত তার সামনেই পড়তে হলো। লজ্জায় অনঞ্জুরে ছেয়ে গেল লাল আভা, গাল লাল হয়ে গেল, নাক লাল হলো, কান অব্দি লাল হয়ে গেল। পায়ের নখ দিয়ে ফ্লোর খামছে ধরার ব্যর্থ চেষ্টায় মেতে উঠল। প্রহন দেখলো, খুব কাছ থেকেই দেখলো তার নবীনা কিশোরী বউয়ের লাজুকতায় ছেয়ে যাওয়া বদনখানি। এক পা এক পা করে চৈতির দিকে এগিয়ে যেতে লাগলো প্রহন। চৈতি চোখমুখ খিচে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। কোমরে আলতো স্পর্শে কেঁপে উঠল সে। বরফের ন্যায় শীতল হয়ে গেল শরীর। লজ্জাবতী কিশোরী বউয়ের লাজুকতা আরো কয়েক ধাপ বাড়িয়ে দেওয়ার জন্য চৈতির কানের কাছে মুখ নিয়ে গিয়ে ফিসফিস করে বলল, লজ্জাময়ী, এত লজ্জা পাওয়ার কারণ কি? সেজেগুজে হাজব্যান্ডের সামনে যেতে এত লজ্জা? প্রহনের নিঃশ্বাস ঘাড়ের উপর পড়তে শরীর জুড়ে ঝঙ্কার দিয়ে উঠল। লজ্জাবতী গাছের মতো একেবারে নুয়ে পড়ল কিশোরী। চৈতির কোমর ছেড়ে দিয়ে দূরে সরে এলো প্রহন। তোয়ালে নিয়ে চলে যেতে যেতে বলল, এত লজ্জা পাওয়ার কিছু নাই, তোমাকে এত সুন্দর লাগছে না বুঝেছো পিচ্চি? রূপকথার গল্পের সেই শেওড়া গাছের পেতনির মতো লাগছে। তোমাকে আমি এখন থেকে পিচ্চি পেতনি বলেই ডাকবো। হৃৎপিণ্ডের গতি কমল না চৈতির। কিছুক্ষণ আগের কথা মনে পড়তে আরো কয়েক গুণ বেড়ে যাচ্ছে। আর এদিকে পুরো একদিন পর কলিজার টুকরো মেয়েকে দেখে অশান্ত হৃদয় শান্ত হলো সর্দার সাহেবের। বাবার আদরের রাজকন্যা যে চৈতি, সেই আদরের কন্যাকে ছেড়ে থাকতে বাবা কষ্ট তো হবেই। অতি প্রিয় মানুষটাকে দেখে অভিমানরা উড়ে গেল চৈতির মনের কোণ থেকে। সর্দার সাহেব পরম মমতায় বুকের মাঝে জড়িয়ে ধরলেন মেয়েকে। কপালে চুমু খেয়ে আদরে গলায় বললেন, ভালো আছিস আম্মা? কান্না আটকে রেখে গলায় ছোট্ট করে জবাব দিল, হুম। বাবার কাছ থেকে সরে এসে মায়ের কাছে যায় চৈতি। পরম মমতায় জুনাইদা ও মেয়েকে বুকের মাঝে জড়িয়ে ধরলেন। রূপসা, সিফাত, সজীব, সাদিক সবার সাথে কুশল বিনিময় করে আবারও বাবার পাশে গিয়ে দাঁড়ালো। রেদওয়ান চৌধুরী একরাশ মুগ্ধতা নিয়ে চেয়ে আছেন বাবা মেয়ের সংলাপে। মেয়েটা একটা বারের জন্য তাকে বাবা বলে ডাকলো না। গোপনে দীর্ঘশ্বাস ফেলে ঠোঁটে হাসি ফুটিয়ে সর্দার সাহেবের সাথে আলাপ করতে ব্যস্ত হয়ে পড়লেন। চৈতির সাথে ম্যাচিং করে নীল রঙের পাঞ্জাবি পরিয়ে দিয়েছে প্রহনকে। ক্যান্টনমেন্টে থাকলে সবসময় ক্লিন শেভ করা লাগতো। গাল ভর্তি দাড়ি তার পছন্দের তালিকায় পড়ে না। কয়েকদিন শেভ না করায় খোঁচা খোঁচা দাড়ি তো বেশ মানিয়েছে তাকে।
ফর্সা লোমশ হাতের ব্র্যান্ডেড কালো রঙের ঘড়িটা বেশ মানিয়েছে। সর্দার সাহেব সহ সবাইকে সালাম জানালো প্রহন। ওনাদের রেস্ট করতে বলে আবারও রুমে ফিরে যাওয়ার জন্য পা বাড়ালো প্রহন। রূপা আর সিফা চৈতিকে ঘিরে ধরলো। দুজনের মাঝখানে বসিয়ে জিজ্ঞেস করলো, চৈতি আমাদের ননদাই কি দিয়েছে বললে না তো? চৈতি বলল, কিছু দেয়নি ভাবি। চৈতির উত্তর শুনে সিফা বলে উঠল, তাহলে তোমার হাতে গলায় স্বর্ণের গয়নাগুলো কে দিয়েছে? চৈতি বলল, ভালো মা। সিফা বলল, তোমার শাশুড়ি? চৈতি বলল, হুম। সিফা বলল, তোমার আব্বু যে গয়না দিয়েছেন সেগুলো কোথায়? চৈতি বলল, ভালো মায়ের কাছে। রূপা আর কথা বাড়ালো না, তবে এটা ভেবে খারাপ লেগেছে যে তার একমাত্র ননদকে তার ননদাই কোনো উপহার দেয়নি। প্রহনদের বাড়িতে এখন মানুষে ভরপুর। খাওয়া দাওয়ার পর্ব চুকিয়ে সর্দার সাহেব আর রেদওয়ান চৌধুরী প্রহন আর চৈতিকে নিয়ে কথা বলতে ব্যস্ত। দুজন দুইজনকে মানিয়ে নিতে পারছে তো, চেষ্টা করছে তো ওরা। চৈতির পড়াশোনা নিয়ে বেশ কঠোর সর্দার সাহেব। তারপর বললেন, দেখুন ভাই, আমার মেয়ের রেজিস্ট্রেশন এখনো হয়নি, আমি ওর স্কুল থেকে টিসি নিয়ে আসবো, আপনি শুধু ওকে এখানকার ভালো একটা স্কুলে ভর্তি করে দিবেন, পড়াশোনার খরচ লাগলে আমি দিব। রেদওয়ান চৌধুরী বলল, ছি ছি, এটা কি বললেন আপনি? চৈতি শুধু আপনার মেয়ে নয়, প্রহনের সাথে বিয়ে হওয়ার পর থেকে ও আমারও মেয়ে, আর বাবা হয়ে আমি আমার মেয়ের খরচ চালাতে পারবো না, এটা কেমন কথা হলো? সর্দার সাহেব এবং রেদওয়ান চৌধুরীর কথার মাঝে হঠাৎ বলে উঠল প্রহন। ওনাদের পাশ দিয়ে যাচ্ছিল সে। কথাগুলো কানে আসতেই কিছু বলার প্রয়োজন বোধ করলো সে। তারপর বলল, পিচ্চির, সরি, চৈতির সবকিছুর রেসপন্সিবিলিটি আমার। আমি যেহেতু তার হাজব্যান্ড, সেহেতু তার প্রয়োজনীয় সকল চাওয়া, ইচ্ছে, স্বপ্ন সব পূরণ করার দায়িত্ব আমার। সর্দার সাহেবের চোখের দিকে তাকিয়ে শান্ত গলায় বলল প্রহন। তারপর আবারও বলল, বাবা আপনি চৈতির পড়াশোনা আর কোনো কিছু নিয়ে চিন্তা করবেন না, আমি আছি তো। প্রহনের আমি আছি তো কথাটা শুনে একরাশ প্রশান্তিতে বুকটা ভরে গেল সর্দার সাহেবের। নিশ্চিত হলেন তিনি তার আদরের রাজকন্যাটা সত্যি একজন সত্যিকারের রাজকুমার পেল। তো ধন্যবাদ সবাইকে। গল্পটি কেমন লাগছে জানাতে পারেন, আর যদি ভালো না লাগে সেটাও বলে দিবেন। আর পরবর্তী পার্ট দিলে অবশ্যই কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।